আসসালামু আলাইকুম, ফসল বিডি চ্যানেলে আপনাকে স্বাগতম। তো অবশ্যই আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন রং কলা। তো কলাতে অবশ্যই প্রথম বলে রাখি সেচ দেওয়া হয়েছে। সেচ দেওয়ার পর কলার চেহারা দেখেন একটু শুনে কেরম সুন্দর লাগছে এবার। আর পাতা পোড়া পোড়া ভাব লাগছে, তার কাছে আপনাদের দেখাই একটু। এই যে পাতা পোড়া পোড়া ভাব লাগছে না, এটা হচ্ছে মানে কলাতে একটু স্যাঁচ, একটা স্যাঁচ মারি গেছে। তার মানে মারি যাওয়ার কারণ হচ্ছে খুব শুকানো হয়েছিল, শুকানো হওয়ার পর একটু ঘাস হয়েছিল, সেই জন্যে কুপানি দেওয়ার পর দেখা যাচ্ছে পানি দেওয়া হয়েছিল না, সার মার দেওয়ার পর পানি দেওয়া হয়েছে। তো আমি আপনাদের একটা জিনিস দেখাবো বলে ভিডিওটা করা, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যদি আপনারা যে কোনো কলা চাষ হয়ে থাকেন। প্রথমে কলা গাছের বডি দেখেন কি সুন্দর হয়েছে। এখন আমি কলাতে যে পোকা হয়েছে কিনা আমি সেরকম জিনিস খুঁজছি, যে কলার পাতা দেখা যাচ্ছে খাওয়া খাওয়া ভাব লাগছে। এই যে এই যে পাতাগুলো খাওয়া খাওয়া ভাব হচ্ছে না, শুকিয়ে যাচ্ছে, ওইগুলো হচ্ছে পোকার আক্রমণ। আমি সেরকম খুঁজছি। এই যে একটা পোকা দেখতে পাচ্ছেন, এই যে এইগুলো হচ্ছে পোকা। এই যে এই পোকার হাত থেকে কলার পাতাকে বাঁচাতে হবে, নাহলে আপনাদের দেখাচ্ছি সেরকম যদি পাই। এই যে একটা দেখেন এইগুলো, আর এই যে পাতাগুলো খেয়ে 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 নিচ্ছে। তলায় দেখতে হবে, তলায় এই দেখেন, তলায় দেখেন পাতার পোকা দেখেন, পাতা সব খেয়ে নিচ্ছে। এই যে এই যে দেখেন এইগুলো সব পোকা। এই যে এখন করণীয় কি? অবশ্যই এটা করণীয় করতে এখন এটা দমন করতে হবে, নাহলে তো পাতা সব খেয়ে নেবে, তাই না? এক্ষেত্রে বিষ প্রয়োগ করতে হবে। কি কি বিষ প্রয়োগ করতে হবে, আপাতত আমার কাছে এখন কোনো বিষ নাই, তো এখন আমি দেখে গেলাম। তো বাসায় যাও, বাসায় গিয়ে বিষগুলো কিনতে হবে। কি কি বিষ আজকে প্রয়োগ করা যাবে মানে সেটা আপনাদের একটা ভিডিওতে দেখাবো। মানে আজকে যেহেতু বিষগুলো কিনতে হবে, কিনে তো আজকে প্রয়োগ করতে পারি ইনশাআল্লাহ। তো এই হচ্ছে বিস্তারিত। আপনারা এরকম যদি আমার মতো কোনো ভুক্তভোগী হয়ে থাকেন কলাতে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, আর আপনারা কী ট্রিটমেন্ট করবেন সেটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।